আজ প্রথমে আমরা গিয়েছিলাম শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের মন্দির, যেটি পানিহাটি ত্রাণনাথ বাবুর ঘাটের কাছে অবস্থিত। আমরা জানতাম আজ বারোই সেপ্টেম্বর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ঠাকুরের জন্মদিন। ভেবেছিলাম যে এই উপলক্ষে আজ অনুকূলচন্দ্র ঠাকুরের মন্দিরে বিশেষ কোনো অনুষ্ঠান থাকবে, কিন্তু গিয়ে দেখলাম আজ কোনো বিশেষ অনুষ্ঠান হচ্ছে না। ওখানে একটা নির্দিষ্ট দিনে আজ আমরা এসেছি পানিহাটির বিখ্যাত এবং অত্যন্ত অলৌকিক ক্ষমতা সম্পন্ন একটি কালীবাড়িতে। এই কালীবাড়িটির নাম হলদি কালীবাড়ি। কথিত আছে অনেক অলৌকিক ঘটনা এই কালী মন্দিরে ঘটেছিল, আজও ঘটে চলেছে। এই কালী মন্দিরটি অবস্থিত পানিহাটি ত্রাণনাথ বাবুর ঘাটের কাছেই। এই কালীবাড়িটিতে অনেক এটি পাটবাড়ি বলে পরিচিত। এটিও পানিহাটি মহাপ্রভু ঘাটের কাছাকাছি অবস্থিত। এই পাটবাড়ির অনেক ঐতিহ্য আছে, অনেক ঘটনা এবং বহু বহু পুরো ইতিহাস জড়িত। এখানে মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন, তার অনেক লীলা মাহাত্ম্য এখানে আছে। হ্যাঁ, পরবর্তীকালে আমরা এটা আরো বিস্তারিত জানাবো। এখন যেহেতু তিনটে ভিডিও একসঙ্গে দেওয়া হলো।